রিয়াল মাদ্রিদে সবসময়ই দেখা যায় ব্রাজিলিয়ানদের আধিপত্য। সেকালের রবার্তো কার্লোস, মার্সেলো থেকে শুরু করে একালের ভিনিসিয়াস, রদ্রিগো, রিয়ালের সবসময়ই ব্রাজিলিয়ানদের জয় জয়কার। এদিক দিয়ে পিছিয়েও নয় বার্সেলোনা। বার্সেলোনায় একসময়ে দাপিয়ে বেরিয়েছেন ব্রাজিলিয়ান জাদুকর খ্যাত রোনালদিনহো। এ যুগে এসেও বার্সায় আধিপত্য বিস্তার করতে পেরেছেন রাফিনহা। রিয়াল মাদ্রিদ বার্সেলোনার ঐতিহাসিক এল ক্লাসিকো দ্বৈরথে দাপট দেখিয়ে এসেছেন ব্রাজিলিয়ান তারকা ফুটবলাররা। ক্লাবের রাইভেলারি ম্যাচের পারফরমেন্স পর্যন্ত সীমাবদ্ধ থাকলেও কখনোই তা ছড়িয়ে পড়েনি বাকবিতণ্ডতায়। ক্লাবের বাইরে জাতীয় দলের পারফরমেন্স করে এসেছেন কাঁধে কাঁধ রেখে, কিন্তু এইবার রিয়াল বার্সার রাইভেলারির ঝাঁজ ছাড়িয়ে পড়েছে মাঠের বাইরেও। বাকবিতণ্ডতায় মেতেছেন ব্রাজিলের দুই তারকা ভিনিসিয়াস জুনিয়র ও রাফিনহা। ম্যাচ শেষে ভিনিসিয়াস জুনিয়র মেজাজ হারিয়ে তেড়ে যেতে দেখা গিয়েছে জাতীয় দলের সতীর্থ রাফিনহার প্রতি। মূলত এখানে ভিনিসিয়াসের বাকবিতণ্ডতা হয়েছিল লামিন ইয়ামালের সাথে। ক্লাবের সতীর্থ ইয়ামালকে ডিফেন্ড করতে রাফিনহা ভিনির প্রতি উচ্চবাক্য প্রয়োগ করেন এবং এতে ভিনিসিয়াসও বেশ চটে যান। ইনজুরিজনিত কারণে এল ক্লাসিকো খেলতে পারেননি রাফিনহা। ম্যাচে রাফিনহার অনুপস্থিতি বেশ ভুগিয়েছে বার্সেলোনাকে। রাফিনহা শুধু একজন ভালো খেলোয়াড়ই নন, একজন ভালো দলনেতাও বটে। বার্সার খেলোয়াড়দের মধ্যে সবচেয়ে ম্যাচিউরড খেলোয়াড়দের একজন এই ব্রাজিলিয়ান তারকা। দলকে যে কতটা ভালোবাসেন এটা সবারই জানা। তার পারফরমেন্স কতটা গুরুত্বপূর্ণ তা গত এল ক্লাসিকো আর এবারের এল ক্লাসিকো ম্যাচগুলোর তুলনা করেন তাহলেই উত্তর পেয়ে যাবেন। ব্রাজিলের এই দুই তারকার মধ্যে এমন আচরণ নিয়ে জাতীয় দলে কতটা খারাপ প্রভাব ফেলবে তা নিয়ে রয়েছে শঙ্কা। এর আগে ক্লাবের এমন রাইভেলারি এর বাজে প্রভাব দেখা গিয়েছে স্পেন এবং ইংল্যান্ডের মতো জাতীয় দলের খেলায়। এবার ব্রাজিলে এমনটা হতে যাচ্ছে নাকি এ নিয়ে সন্দেহের অবকাশ নেই। ভিনিসিয়াস জুনিয়র ম্যাচ শেষে মেজাজ হারাবেন, এটা তার স্বভাব সুলভ স্বাভাবিক আচরণ বলা যায়। কিন্তু ভিনি এর আগে ম্যাচে যখন সাবস্টিটিউট করে তাকে তুলে নেওয়া হয়, তখন সে কোচ জাবি আলোনসোর উপর অসন্তোষ প্রকাশ করে চড়াও হন। মাঠ ছাড়ার আগে ভিনি জাবি আলোনসোর উদ্দেশ্যে বলেন, আমাকে বদলানোর সাহস কিভাবে হয় তোমার? কেন এটা সবসময় আমি দল ছেড়ে চলে যাব, আমি ভিনিসিয়াস জুনিয়র। কোচ জাবি আলোনসো ভিনির এমন আচরণ তেমন একটা পাত্তা দেননি। ম্যাচ শেষে প্রেস কনফারেন্সে বলেন, ভিনিসিয়াসের সঙ্গে এই বিষয়ে ব্যক্তিগত আলাপ করলেই তার সমাধান হয়ে যাবে। গতকালের এল ক্লাসিকো ম্যাচে ভিনিসিয়াস ছিলেন অপ্রতিরোধ্য। মাঠের পারফরমেন্সে সেটাই প্রমাণ করে দেখিয়েছেন সে। মাঠের বাইরে নিজের মেজাজ হারানোর ভিনির পুরনো স্বভাব, সব মিলিয়ে এল ক্লাসিকো বেশ আলোচনার স্থান দিয়েছে এসব কাণ্ডে।